যাচ্ছেন নাহিদ ডিম থেরাপি খেয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস করে দিলেন এনসিপি নেত্রী শুরু চোদ্দ জনের টিম কাজ করছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ওই চোদ্দ জন শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য এতদিন কাজ করে গিয়েছে এখন নির্বাচনের আগমুক্ত নাকি তারা আবার এবং সেই অনুযায়ী আহ ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে এবং আসিফ নজরুল সার সার গতকাল দিয়ে আবার কিছুক্ষণ পর সেই করে দিয়েছে যতটুকু তথ্য পেলাম আসিফ নজরুলের কুটচালের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাধ্য হয়েছে তারা ভারতে তাদের দল পাঠাবে না এটা তারা সিদ্ধান্ত নিতে চায়নি কিন্তু আসিফ নজরুল গং এবং সুৎখুরি নুজ গং তাদেরকে বাধ্য করেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডের প্রথম ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফরকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তাদের দ্বারা ভিড় কথায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সবসময় চেষ্টা করি দেশের রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমরা আর বেশি কথা না পারে মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধর্ম যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে সেবা দর্শক আর বেশি কথা না আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তার দেখি এনসিপির এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না প্রত্যেকেই চাঁদাবাজি জড়িত এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে এনসিপির প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত ব্যাপক হুমকি ধামকি প্রেশার সত্ত্বেও এনসিপি নেত্রীকে দুই দিনের রিমান্ড দিয়েছে ভালো করেছে না খারাপ করেছে সেটা বলবো না তো এখানে যে হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল সেই সাংবাদিক আলাদা একটা স্টেটমেন্ট দিয়েছে কার স্টেটমেন্ট সঠিক কার স্টেটমেন্ট ভুল সেটাও আমি বলবো না আমার প্রশ্ন হলো এনসিপির কতজন আসলে এভাবে গ্রেপ্তার হবে বা এনসিপির কারা কারা গ্রেপ্তার হবে যদি একটা অভিযোগ এভাবেই আসে যে কোনো এক এনসিপি নেতা বা নেত্রী অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী কোনো এক নাগরিক নাগরিকের কাছে হুমকি ধামকি দিয়ে অর্থ সংগ্রহ করেছে এবং তার যদি কোনো প্রমাণ থাকে যেমন একটা সিসিটিভি ফুটেজ অথবা বিকাশে টাকা নিয়েছে অথবা ব্যাংকে টাকা নিয়েছে এই ডকুমেন্টগুলো যদি দেখাতে সক্ষম হয় তাহলে একটা মামলা যদি ঠুকে দেয় এখানে সেই মামলা থেকে বাঁচার ন্যূনতম সুযোগ নাই তাদের যদি বাংলাদেশে আইনের শাসন থাকে আমরা অপু বলেন আরেকটা একটা ছেলের নাম ভুলে গেলাম গুলশান চাঁদাবাজিতে যে ধরা খেলো এখনো জামিন পাইনি অথবা চট্টগ্রামে বিয়ের বাড়িতে চাঁদাবাজি অথবা আপনার খুলনার মেলাকে নিয়ে চাঁদাবাজি অথবা নড়াইলে প্রাণের চাল চুরি নিয়ে ঘটনা মানে যত ঘটনা আছে পুরো বাংলাদেশে গণবুত্থানের পরে একটা হাইপ তৈরি হয় সমন্বয়ক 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 এবং আমাদের আন্দোলনের সময় এতজন সমন্বয়ক ছিল না আন্দোলনের পরে যতগুলো সমন্বয়ক বের হয়ে আসে সবাই সমন্বয়ক এই সমন্বয়ক পথটা ধারণ করছিল কেন সেটা আমাদের আগে জানতে হবে এই সমন্বয়ক পথ ধারণ করলে মানুষকে ভয় দেখানো সহজ হতো মানুষকে আওয়ামী লীগের দোষ বানানো সহজ হতো এবং মানুষকে ট্যাগিং করে তার কাছ থেকে চাঁদাবাজি করা সহজ হতো আমি এনসিপির একটা প্রোগ্রামের কথা বলছি সেই প্রোগ্রাম তাদের রাজনৈতিক দল ঘোষণার বগুড়ার এক ব্যবসায়ী যে সাতটা গাড়ি আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছিল এনসিপির পক্ষ থেকে ষাটটা গাড়ি দিতে হবে এনসিপির প্রোগ্রামে আসার জন্য তো ষাটটা গাড়ি মিলে ধরেন এক একটা বাসের আপডাউন ভাড়া তেল খরচ সব মিলে পঞ্চাশ হাজার টাকা করে যদি হয় তাহলে ষাটটা তাকে আড়াই লক্ষ টাকা দিতে হবে তো ওই ব্যবসায়ী দুইটা বাস দিতে চায় ওই ব্যবসায়ীকে সেই পুরনো একটা মামলা গণ অভ্যুত্থানের মামলা গণহত্যার মামলা সবচেয়ে সহজ যে মামলা ঢুকানো ঢুকায় তাকে গ্রেপ্তার করানো হয় তো এইভাবে এইভাবে বাংলাদেশে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকেই একটা মামলা দিতে পারে এবং সত্যিকার অর্থে যদি আইনের শাসন থাকে এনসিপির এমন কোন জেলা সমন্বয়ক নাই সে গ্রেপ্তার হবে না এনসিপির এমন কোন উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না প্রত্যেকেই চারাবাজিতে জড়িত এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে এনসিপির প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত আমরা আমরা হলো সেই শ্রীনাপার কথা স্মরণ করি তাকে কিভাবে পিপি বানানোর কথা বলে এবং তাকে সুপারিশ না করে অন্য একজন সুপারিশ করেছে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে এরপরে যখন যখন আসিফ নজরুল সারকে সহ আমরা সবাই ধরলাম যে শিরিনা পা একজন ক্ষতিগ্রস্ত মহিলা গণ সন্তান মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে মাথায় কোপ দিয়ে মাথা ফাঁক করে দেওয়া হয়েছে এই মহিলাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত তাকে সম্মানিত করা উচিত এবং দেখেন তার নাম আক্তার কাটি দিয়েছিল কেটে দিয়ে যখন সে পিপি আসলে নির্বাচিত করেছে সরকার তখন আক্তার হুমকি দিয়েছে যে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে না দিলে পিপি দিয়ে এরকম দিতেও পারে পিপিতে এরকম কাটতেও পারে আজকে এইটাই একটা আলোচনার বিষয় যে হান্নান মাসুদের বাবাও নির্বাচন করছে নির্বাচন করছে আচ্ছা বলেন তো মাসুদের বাবা এবং মাসুদ নির্বাচন করছে কেন এবং দুইজনই একই জোট থেকে নির্বাচন করছে একই জোট থেকে হ্যাঁ সুপ্রিম পার্টি না কি যেন পার্টি আছে সেখান থেকে মনে হয় সম্ভবত হান্নান ভাই হান্নান ভাই বাবা আর হলো আর হলো হান্নান দুজন নির্বাচন করছে এইটা হলো ভোট কেন্দ্রে এজেন্ট বানানোর জন্য বাবাকেও প্রার্থী বানিয়ে দিয়ে এইভাবে একটা মানে এটা একটা চালাকি আর কি আমরা দেখলাম আর কি এবং সন্তানের আয় বাবার চেয়ে আঠারো গুণ বেশি খুব ভালো প্রোগ্রেস করেছে তো ওইটাই জিজ্ঞাসা করছিলাম যে সত্যিকার অর্থে বাংলাদেশে যদি আইনের শাসন থাকে এবং সেই আইন যদি কার্যকর হয় তাহলে জুলাই গণ অভ্যান পরে আমাদের সম্মানিত মহান জুলাই এই আমরা পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম সংস্কারের জন্য মাসের পর মাস আমরা বার্গেইন করেছি এইদিকে সংস্কারের জন্য বার্গেইন চলেছে আর বাহিরে সমন্বয়ক নামে চাঁদাবাজি করেছে ব্যবসা বাণিজ্য ছোট ছোট উদ্যোগ স্টার্ট আপ কেউ এদের হাত থেকে রেহাই পায়নি তো সেটাই যদি সত্যিকার অর্থে আসে এরা একজনও একজন এবং ধন্যবাদ জানাই আজকে মেয়েটাকে রিমান্ড নিয়েছে রিমান্ডটা তার বয়স বিষয়ে ইয়ে আসছে যে সতেরো বছর তার বয়স এবং একুশ বছর বয়স দেখিয়ে রিমান্ড নিয়েছে তো এই ধরনের সতেরো বছরের বয়সকে একুশ বছরের বয়স রিমান্ড নেওয়া খুবই একটা নিন্দনীয় বিষয় আমার সেই বিষয়ে আমি দেখলাম যে সতেরো বছরকে একুশ বছর দেখিয়ে রিমান্ড নেওয়া হয়েছে তো আমার প্রশ্ন হলো যে সতেরো বছর বয়সে রিমান্ড নেওয়া যাবে না কিন্তু সতেরো বছর বয়সে তো মার দাঙ্গা হয়ে ঠিক করা গেছে হ্যাঁ এখানে এখানে মানে হলো গিয়ে হানা দিয়ে সেখান থেকে টাকা নেওয়া কি একটা উৎসব চলছে এই উৎসবের একটা সমাপ্ত হবে একটা গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে সত্যিকার জনগণের প্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হবে সেই নির্বাচিত হয়ে তারা জনগণকে রক্ষা করবে তাদের একটা দায়বদ্ধতা থাকবে দশজন পনেরো জন মিলে মব সৃষ্টি করে খুব ভাল লাগছে কতদিন দেখলাম যে দিনাজপুরে সম্ভবত দল বেঁধে মব সৃষ্টি করতে গেছে একজনের বাসায় চাঁদ দেয় পরে এলাকাবাসী মিলে উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিছে এইটা কেবল শুরু সত্যিকার যদি ন্যায় বিচার হয় সত্যিকার যদি আইনের শাসন হয় যারা যারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে মস্তি করেছে মাদক নিয়ে ফুর্তি করেছে সবগুলো ভিডিও না একের পর এক সমন্বয়করা মাদক নিয়ে টান সুক টান দিচ্ছে এগুলো এগুলো টাকা পয়সা কই থেকে পাইছে গত কয়েকদিন আগে খুলনায় দেখলেন একজন এনসিপির নেতা শ্রমিক শক্তি সে গুলিবিদ্ধ হয়েছে এবং গুলিবিদ্ধ করেছে কে তাদেরই আর একটা সংগঠন যুব শক্তির নেত্রী এবং সেই বাড়িতে কি মজামস্তি চলতেছিল সেটা আপনারা জানেন এই হলো জুলাই গণভ্যুত্থানের পরবর্তীতে জুলাই সবাইকে মিস করে ভাই একটা আমরা সবাই মিলে অংশ নিয়েছি লড়াই করেছি দেশের জন্য একটা দীর্ঘদিন আমরা ভোট দিতে পারিনি সেই ভোটাধিকারের জন্য আমরা লড়াই করেছি আমরা দেশকে একটা সুন্দর দেশ বানানোর জন্য লড়াই করেছি সেই ভোটাধিকারের জন্য যে আমাদের খুব রাগ জিদ আমরা যে বঞ্চিত হয়েছি এই গণ পরে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে কিসের ভোট কোনো ভোট লাগবে না দশ বছর এরকম করে চলবে দশ বছর ধরে গজব চালানোর জন্য পরিকল্পনা করা হয়েছিল আজকে আমরা সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেই জায়গা থেকে বের হয়ে আসার সম্ভাবনা হয়েছে এই মব বাজেরা যারা চাঁদাবাজি করেছে মানুষের বাড়িতে বাড়িতে হানা গিয়ে টাকা নিয়েছে মামলা যারাই করেছে যেই দলের যেই হোক সবাইকে আইনের আওতায় আনা উচিত সবাই সবাই মানে সবাই যদি বিএনপি করে বিএনপি জামাত করে জামাত এনসিপি করে এনসিপি যেই করুক এই বাংলাদেশকে আমরা সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম একে একে সব সত্য সামনে চলে আসতেছে এমনভাবে সামনে আসতেছে যে তারা নিজের মুখে স্বীকার করা শুরু করতেছে এবং তারা এটা দম্ভের সাথে তারা অহংকারের সাথে এটা বলতে চেষ্টা করতেছে তারা এটা করে গর্বিত নিজের মুখে স্বীকার করেন যে এটা করছেন সেটা করছে থানায় আক্রমণ করছেন আমি তাদেরকে জুলাই সন্ত্রাসী বলি কারণ এটা সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশের আইন বলতেছে এখন দেখেন এই যে আমি যার কথা বললাম যে তিনি স্বীকারোক্তি তিনি কি যুক্তিটা উপস্থাপন করেন শুনি তার কথাটি মানে আইন পরীক্ষা হয় তখন আমি আগে এখন কেউ থানায় গেছে পুলিশ মারতে যায় সেনাবাহিনীকে কাউকে মারতে যায় বা কারো ঘরে আক্রমণ করতে যায় না ওই সময়টা পুলিশ সেনাবাহিনী আর্মি ছাত্রলীগ যুবলীগ রাষ্ট্রীয় রতেন্সি র সহকারে সবগুলা বাহিনী আমাদের কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা পুরো বাহিনীকে মানে গোপন যে হত্যার মিশনে নামছে সেখানে আপনাদের প্রতিহত্যা করেন আজকে থাকতে

দেখেন তারা অকপটে সকল কিছু স্বীকার করতেছে এখন এই বিষয়গুলো দিয়ে কিন্তু একটা প্রশ্ন সামনে চলে আসে যে এগুলো কি পরিকল্পনার অংশ ছিল এখন মনে হতে পারে যে এই যে তারা আক্রমণ করছে জুলাই আগস্ট আন্দোলনে কি মানে হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা অপ্রত্যাশিত ঘটনা নাকি পরিকল্পনা করে তারা মাঠে ছিল যে তারা এই কাজগুলো করবে আসলে আমরা জেনে নেই এগুলো পরিকল্পিত কি দেখেন তারা সুন্দরভাবে এই যার বক্তব্য আমি আপনাদেরকে শোনা যাচ্ছি তিনি সুন্দরভাবে এটা বলছেন যে এটা পরিকল্পনার অংশ তারা নাকি পরিকল্পনা করছে পরিকল্পনা করিয়া তারপর রাজপথে এমনকি তারা সারা বাংলাদেশের সকল থানায় হামলা লুটপাট ডগ্ন সংযোগের মতো পরিকল্পনা তারা করছিল এ কথা আমার কথা শুনে আপনার বিশ্বাসের দরকার নাই আপনি তার মুখে শুনুন তিনি এ বিষয়ে কি বলেন শুনুন তার কথা

যদি এটা হতো যে না দেশের জনগণ ক্ষুব্ধ ছিল দেশের জনগণ রাগান্বিত ছিল দেশের জনগণ পুলিশ বাহিনী থেকে মুখ ফিরে নিয়েছিল তাহলে হ্যাঁ ঠিক আছে জনগণ জনতাই কাজগুলো করছে তাকে ধরবেন কিন্তু না জনতাই কাজগুলো করে নাই জনতাকে তো তারা তো মানে তাদেরকে লোভে ফালানো হয়েছিল ভুল বোঝানো হয়েছিল মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল যার পরিপ্রেক্ষিতে তারা রাস্তায় নেমছে কিন্তু এই কাজগুলো থানায় হামলা ভাঙচুর লুটপাট এবং রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট সকল কিছু পরিকল্পনার অংশ আজকে সেই জুলাই যোদ্ধারাই বলতেছে ইউনুস সাহেবের সেনিয়োগ কর্তারাই বলতেছে তারা পরিকল্পনা করে মাঠে নামছিল তারা পরিকল্পনা করছিল যে আওয়ামী লীগকে ক্ষমতা সুত করতে হলে এই চালাতে হবে এই পরিকল্পনা করে মাঠে নেন সেটাকে আপনি কি বলবেন এটা শাস্তিযোগ্য অপরাধ না অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ এবং অবশ্যই তাদের আইনের এত আনা উচিত কিন্তু আনা হবে না অন্তত ইউনোথ সরকারের আমলে কারণ ইউনোথ সরকার ইন্ডেমনিটি দায়মুক্তি মুক্তি দিচ্ছে তাদেরকে দায় মুক্তি দিচ্ছে যারা এই ধরনের কাজ কর্ম করছে যদিও দায়মুক্তিতে বলা হয়েছে যে জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজপথে থেকে আন্দোলনের পক্ষে যারা কাজ করছে তাদেরকে দায়মুক্তি কিন্তু এখন আমরা দেখতেছি আন্দোলনের পক্ষে যারা কাজ করছে তারা তো পরিকল্পনা করিয়া যারা এই ভাঙচুর লুটপাট করছে তারা পরিকল্পনা করছে আগে এখন এই যে আমি আপনাদেরকে দুইটা বিষয় তুলে ধরলাম যে আক্রমণ বৈধ কিনা নিঃসন্দেহ অবৈধ আইন বিরোধী আইনকে চ্যালেঞ্জ জানানো কিন্তু তাদের কাছে বৈধ আবার আমরা এটাও আমাদের যখন প্রশ্ন আসলো যে এটা পরিকল্পনা কিনা হ্যাঁ এটাও পরিকল্পনা তারা করছে এখন যে প্রশ্নটা সামনে আসলো যে তাদের চিন্তাধারা কি তাদের যুক্তি কি কোন যুক্তিতে কোন চিন্তায় তারা এই কাজগুলো পরিকল্পনা মাফিক করলো এবং এটাকে বৈধ ভাবতেছে আসুন আমরা জেনে নেই যে তাদের চিন্তাধারা কী দেখেন আমি যে অংশটুকু এখন এই বক্তব্য শোনাবো সেই অংশটুকুতে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন তাদের চিন্তাধারা কি তারা কোন চিন্তা করে তারা কিভাবে এই বিষয়টা নিচ্ছে বা তাদেরকে কিভাবে বোঝানো হয়েছে অথবা আপনি বলতে পারেন যে তাদের মানসিকতা কিভাবে ধোলাই করা হয়েছে তার বক্তব্য আগে শুনি তারপরে আমার আলোচনা আসে শুনুন তার বক্তব্য আমরা